ওই সাইকেল চালাতে গেলেও হাঁটুতে লাগে।
আচ্ছা।
তারপরে বাথরুমে বসলে মানে আমাকে ধরে উঠতে হতো, মানে কল ধরে নয় দেওয়াল ধরে এরকম, হ্যাঁ, সাপোর্ট নিয়ে আমাকে উঠতে হতো।
একটা সাপোর্ট লাগতো সবসময়। হুম হুম। ন্যাচরোবেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন গৌতম হাজরা। কিছু সমস্যা নিয়ে উনি ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনার থেকেই জানি ট্রিটমেন্ট করার পর ওনার কেমন এক্সপিরিয়েন্স হলো। নমস্কার।
নমস্কার। আর আমি তো প্রথমে ওই সইফুল্লাহ ডাক্তারবাবু এ দেখলাম, সব আয়ুর্বেদিক ইয়েতে এখানে কোনো অপারেশন বা কাটাকুটি এইসব কোনো ব্যাপার নয়। তো আমার অবশ্য এটা বেশি দিনের নয়, দু বছরের এ ওই সাইকেল চালাতে গেলেও হাঁটুতে লাগে।
আচ্ছা।
তারপরে বাথরুমে বসলে মানে আমাকে ধরে উঠতে হতো, মানে কল ধরে নয় দেওয়াল ধরে এরকম, হ্যাঁ, সাপোর্ট নিয়ে আমাকে উঠতে হতো।
একটা সাপোর্ট লাগতো সবসময়। হুম হুম।
গত মে মাসের তেরো তারিখে এসেছিলাম, জুনের এই আঠেরোই জুন আসার কথা ছিল। এক মাসে আমাকে চল্লিশ দিনের ওষুধ দিয়েছিল। তো চল্লিশ দিনের ওষুধ খেয়ে মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আমি উপকৃত হয়েছি এই ওষুধের দ্বারা।
আচ্ছা।
তো নেক্সট আবার চল্লিশ দিনের ওষুধ দিয়েছে, তো সেই ওষুধ আবার খাবো, দেখি এবার কতটা তাতে ট্রিটমেন্ট কতটা কি উপকার হয় না হয়। তো আগের থেকে মোটামুটি ভালো আছি। আর এর আগে ট্রিটমেন্ট করা হয়েছিল, অত্র ডাক্তারকে দেখিয়েছিলাম, তো দেখাতো সাজেশান দিয়েছিল, ওই ওষুধ দিত আর ওই মালিশ দিত, মলম দিত, ওই সাময়িক তখন ভালো থাকতো।
এর আগে কোথাও ট্রিটমেন্ট করা হয়নি আপনার? তো কি সাজেশন দিল? আচ্ছা।
তো কন্টিনিউ তো আর ওই রকম ওষুধ খাওয়া ঠিক নয় শরীরের পক্ষে।
একদমই।
হ্যাঁ, তো সেই জন্য আমি এই ন্যাচারাল এ ভেদার এটা দেখে তারপর আমি ছেলেকে নিয়ে ওই তেরো পাঁচে মাসে আসি, এসে তারপরে এখানে এসে হ্যাঁ হ্যাঁ এই অনেকটা আরাম হয়েছে।
হুম। মানে রোজকারে যে কাজে আপনার সমস্যাগুলো হতো অনেকটা আরাম হয়েছে তো?
ঠিক আছে, হ্যাঁ, ভালো।
Thank you so much.